আপনি আপনারা বল দিবেন, আপনি আপনারা বল দিবেন। কারে কি গান, কারে কি গান, কারে কি বলতে গান? নবীর সুন্নত রাখছেন, ব্যবহার ভালো করে। নবীর সুন্নত
ভাই ঝগড়াঝাটি করেন না, ঝগড়াঝাটি করেন না, রাস্তাঘাটে একটু ভুলভাল হয় সবার।
কথা বুঝছেন, ব্যবহার। মুরব্বি মুরব্বির জায়গা থেকে আপনারা মুরব্বি হু মুরব্বি হু কষ্ট পাচ্ছেন না, মুরব্বি হু কষ্ট পাচ্ছেন কইছি না,
ভাই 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 বাদ দেন, কথা বাড়াইলে পারবো ভাই, কথা বাড়াইলে পারবো ভাই, একটু তো যা হয়েছে রাস্তাঘাটে হয়, বুঝছেন না
কি কইছি? কইছি আমি আপনার খানকির কইছি, তো আপনি মাথা চুপ কইছেন কে? কারে কইছেন? কারে কইছেন? আমি আমি কি দেন না
ভাই? উনি হয়তো স্বীকার করতেছে না এই জন্য না, বুঝতে পারছি।
সাইড দিতেছিল তখন উনি
আচ্ছা যেহেতু ভুল করছে স্বীকার তো করতেছে না, বাদ দেন, থাক, ওনাকে একটু বলেন। ভাই ভাই
বয়রা? আমি কি বয়রা?
আপনি বকা দিবেন কেন বকা দিবেন আপনারা?
হ্যাঁ, এই আপনি আপনার মায়ের এনে বুঝছেন, আপনি আপনার মায়ের এনে বুঝছেন,
ভাই ভাই ভাই
উনি বলার পর সাইড দিতেছে, আবার
আপনি আপনার মায়ের এনে বুঝছেন। কি বুঝে বলছেন?
থাক থাক বাদ দেন ভাই ভাই ভাই।
তার চুপ কি কি?
আরে ওনার ভুলটা স্বীকার করছে, বাদ দেন, শেষ। উনি কইতেছে না যেহেতু স্বীকার করছে, শেষ, আর কিছু করেন না, রাগ হইেন না ভাই ভাই। না না আর রাগারাগি দরকার না ভাই ভাই ভাই, রাগারাগি দরকার নাই না, উনি চুপ আছে, চুপ আছে, শেষ, ভুল স্বীকার করছে ভাই, আর কিছু করার নাই ভাই, আর ইয়ে করেন না, আর ইয়ে করেন না, বাদ দেন বাদ দেন।
হ্যাঁ, আই আমার।
কি অবস্থা? এ সরি ভাই। বর্তমানে বের হইলেই খালি ঝামেলা ঝামেলা ঝামেলা, ঝামেলা ছাড়া কোনো কিছু নাই। এই যে এই ভাই মনে হয় প্রাইভেট কারটাকে বকা দিছিল, কি কারণে দিছে ওইটা তার জানা নাই, হয়তো ওনার ফল্ট ছিল না, প্রাইভেট মানে ওনার ফল্ট ছিল, প্রাইভেট কারটার ফল্ট ছিল না, যার কারণে প্রাইভেট কারটা খুবই রাগ রাগ করে মানে একদম জ্যাম ছিল, রাগান্বিত হয়ে ওনাকে এসে ধরছে। তো এরা তারপরে একদম তো দেখলেনি কি অবস্থা। সবাই আশা করি সবাই একটু শান্ত থাকার চেষ্টা করবেন, রাস্তাঘাটে হয়তো অনেক কিছু হয়, বকা টকা না দেওয়া উচিত, কারণ আপনি যাকেই বকা দেন তার শরীরে লাগাটা স্বাভাবিক, কারণ বাবা মার নামে তুলেই মূলত বকাটা দেওয়া হয়। এই যে দেখেন ভাই, কই এলেন এটা? তো ওই সাইড দিয়ে হইতেন, বাজার বইছে দুই লাইন, তারপর আপনি আবার রং কোন দিয়ে কি কমু, দেশে শুধু বিশৃঙ্খলা বিশৃঙ্খলা। এই যে একদম নতুন রাস্তা হয়েছে, লাইন একটাও না, দুই লাইন বসায় দিয়ে বাজার বসায় দিছে, কিছু বলার নেই। যাক, যা হয় ভালোর জন্য হয়, এটাই, আর কিছু না। মনের সান্ত্বনা বড় সান্ত্বনা। এই যে পাগল হয়ে গেছে। চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ।